নতুন বছরের প্রথম দিনেই রাজধানী আগরতলার আইজিএম হাসপাতালে বেশ কয়েকটি নবজাতক শিশুর জন্মগ্রহণে গোটা হাসপাতাল জুড়ে আনন্দের জোয়ার বইছে। সোমবার ছিল ইংরেজি নতুন বছরের প্রথম দিন। আর এই নতুন বছরের প্রথম দিনেই আটজন নবজাতক শিশু স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করে। বছরের প্রথম দিনে প্রথম শিশুর জন্মগ্রহণে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক থেকে শুরু করে অন্যান্য স্বাস্থ্যকর্মীদের মধ্যে আনন্দের জোয়ার বইছে। এমনকি হাসপাতালের কর্তব্যরত স্বাস্থ্যকর্মীরা আনন্দের সহিত প্রত্যেক শিশুদের সারিবদ্ধভাবে রেখে প্রচণ্ড আদর যত্ন করতে দেখা গিয়েছে। হাসপাতালের কর্তব্যরত স্বাস্থ্যকর্মীরা এই নবজাতক শিশুদের শুভেচ্ছা এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। আগরতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
আমার নাম লিলু সেন বিশ্বাস, nursing officer, labour রুমের ইনচার্জ আমি। আমার happy new year, সবাইকে শুভেচ্ছা জানাই। আমার নর্মাল ডেলিভারি যেগুলি হয়েছে, তারা যাতে নিউ ইয়ারে আমাদের তাদের সুখ সমৃদ্ধি সব কিছু দেখি এবং তারা যাতে ভবিষ্যতে খুব ভালোভাবে কাটায় এবং সুস্থ সবল থাকে, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
রাজ্যবাসী।
এবং রাজ্যবাসীকেও সবাইকে আমি জানাই happy new year, যাতে 2024 সাল যাতে আমাদের সুস্থ সবল থাকে লোক, এবং নিউ ইয়ারে যেসব বাচ্চাগুলি জন্মগ্রহণ করেছে, তারা যেন সুস্থ সবল থেকে তাদের ভবিষ্যৎ যাতে শুভকামনা করি, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি।